নমস্কার, আদিবাসী ফ্যামিলি ব্লগ থেকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তা আজকে আপনাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছে সকাল সকাল। আর রেসিপিটা হচ্ছে, এখানে আমি বাজার থেকে চিকেন নিয়ে এসেছি বোন সমেত, আর এটাকে আমি বোনলেস করে নেবো। আর চিকেন দিয়ে কী বানাই অতি অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন আর সঙ্গে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু অনেকে ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছেন না, দয়া করে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন চিকেনটাকে প্রথম আমি বোনলেস করে নিই। চিকেনটাকে ঠিক আমি কিমাও নয় আর ঠিক বড় সাইজও নয়, ছোটো ছোটো করে কেটে নেব, ঠিক এরকম সাইজ, মিডিয়াম সাইজ। বোনটাকে আমি রেখে দেবো, এখান থেকে চিকেনটাকে আমি নিয়ে নেবো।
আলো মশা না। হুম,
আজকে যে রেসিপিটা হচ্ছে সেটা কিন্তু পুরো সান্তাল স্টাইলে। কি হচ্ছে ওটা কিন্তু সিক্রেট
এখন থেকে বলবে না, তাই তো?
না, একদম। তুমি কড়াইটা রেডি করো,
মা দেখো কি সুন্দর কড়াই নিয়ে বসে আছে।
ওর কখন কাটাকাটি হবে
কাটাকাটি আমার হয়ে গেছে।
তার জন্য কড়াই নিয়ে আমি বসে আছি।
আর আমি দোকানে বলতে ভুলে গিয়েছি যে বন ছাড়িয়ে দাও, আমি বলেছি মাংস তো এক কেজি, ও দিয়ে দিয়েছে কেটে। তা বলছি ইস বাপরে, এ তো আমার বোনলেস চাই, কী করবো, বাদ দেবো, বাড়িতে কাটতে হচ্ছে, বোনলেস করতে হচ্ছে। তাহলে তুমি মশলা রেডি করো।
ঠিক আছে, আমি মশলাগুলো রেডি করি।
হ্যাঁ হ্যাঁ, আমারই হয়ে গেল, আমার হয়ে গেল কাটা।
হ্যাঁ, হয়ে গেল।
হ্যাঁ,
মা মশলাগুলো রেডি করে রেখে দিয়েছে, এই দেখো।
রোদে দিয়েছো নাকি মশলাগুলো শুকাবে নাকি?
রোদে দিই না রে, ছাড়িয়ে রেখেছি ওখানে আর কি রেখে দিয়েছি, ওইটা এখন পেস্ট করব।
আচ্ছা
রোদে ও মশলাগুলো দেয়নি, ও নিজে রোদে বসেছিল।
হ্যাঁ, সেটা বললো যে শীতে রোদ পাচ্ছিল,
হুম হুম
আরে শীতকাল দিন তো রোদই খুঁজে সবাই,
হ্যাঁ গরমের সময়।
গরমের সময় ছাওয়া জায়গায়।
ঠিক আছে, তোমাদের অনেক কথোপকথন হলো, তোমরা তাড়াতাড়ি কি বানাচ্ছ বানাও।
আমার ভাই কি বানাবে কি জানি।
আমি বানাবো না, আমি কেটে দিচ্ছি মাংস, মাংস আমি
ভাই তো বলছে না।
হুম,
কষিয়ে দিচ্ছি, বাদ বাকিটা তোমার স্টাইলে তুমি বানাবে। আর ওইগুলো আমি খুব একটা ভালো বানাতে জানি না, আজকে যে রেসিপিটা হচ্ছে না সেটা আমি খুব একটা জানি না।
জানো না? ও ঠিক আছে।
চিকেনগুলোকে সুন্দর বোনলেস করে নিয়েছি আর সুন্দর ধুয়েও নিয়েছি। চিকেনটাকে আমি সুন্দরভাবে ম্যারিনেট করে নেব।
এখানে আছে স্বাদ মতো লবণ, হলুদ আর কালার একটু আনার জন্য কাশ্মীরি একসঙ্গে দিয়ে দেবো। এখানে আছে আদা বাটা, রসুন বাটা একসঙ্গে পেস্ট করেছি আমি গ্রাইন্ডিংয়ে। এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর জিরে একসঙ্গে পেস্ট করা। এরপরে দেবো সর্ষের তেল। এগুলোকে সুন্দর ম্যারিনেট করে নেবো। হয়ে গিয়েছে,
আমার আগুন ধরিয়ে দিয়েছে, এই চাপিয়ে দিচ্ছি।
কড়াই চাপিয়ে দাও। চিকেনটা এত খুব সুন্দর কালার এসছে, পুরো মনে হচ্ছে যে এখনই ঠক ঠক করে একটা করে পিস খেয়ে নিই। সত্যি বোনলেস চিকেন চাই জিনিসটা খুব ভালো হয় না। তা আমার দিকে আগুন ধরিয়ে নিয়েছে, কড়াই চাপিয়ে দিয়েছে, আবার ডাইরেক্ট দেখাচ্ছে একদম কড়াইয়ে। এখন দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল, কারণ ম্যারিনেট করার সময় আমি তেল দিয়েছি, তার জন্য বেশি তেল আমি দিলাম না। এখন আমি দেবো গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা একসঙ্গে আমি দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো ম্যারিনেট করা বোনলেস চিকেনগুলো। মাংসতে আমি কিন্তু কোনো জল দিইনি, কারণ মাংসটা অলরেডি হয়ে গেছে পুরো ড্রাই ড্রাই। আর মাত্র কতদূর
আমারও হয়ে আসছে বাবা।
আমার মাংস অবধি আমার শেষ, তারপরে যা কাজ করার আমি আর নাই, তারপরে মায়ের কাজ।
না, তোমাকেও থাকতে হবে, না থাকলে হবে বাবা?
আর সত্যি
মা একা পারবে না ভাই।
তবে একটা কথা, আমি যে পেঁয়াজের পেস্ট দিয়েছি সেখানে আপনারা পেঁয়াজ কেটে ঝুড়ি ঝুড়ি করে দিতে পারেন, কিন্তু আমি পেস্ট করে নিয়েছি একসঙ্গে।
চিকেন পুরো একদম ড্রাই ড্রাই হয়ে গেছে, এবার কিন্তু নামানোর পালা। খুব সুন্দর ড্রাই হয়ে গেছে, একদম ঝুরঝুরি। হুম, ও সেন্টটা কিন্তু সেই এসছে সত্যি।
সেই সেম।
হুম, আর বনলেস চিকেনটা মাত্র একদম গা মাখা গা মাখা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। এইদিকে আমার গামলার মধ্যে চালের গুঁড়ো নিয়েছে, আর কি দেবো এখন?
লবণ দেব।
একটু স্বাদ মতো লবণ দিচ্ছি, দাও। এবার এখান থেকে আমি সে কষা কষা মাংস দিয়ে দিচ্ছি, একদম পুরো বোনলেস। বাস এবার মাখিয়ে নাও। গরম নাকি?
না না, এই তো
বেশ মাখাও মাখাও মাখাও।
একটু হালকা হালকা ই আছে,
একটু দেবো নাকি?
দাও
একটু একটু করে মাখাও, তারপরে দিচ্ছি।
দাও দাও দিয়ে দাও।
এই নাও, এই নাও, এই নাও, বাস এবার সুন্দর করে মাখিয়ে নাও।
একটু তেল দিয়ে দেবো পাতাতে।
তেল কেন দিলে?
এটা পিঠেটা যখন দিব না, ছাড়াবো, তখন ভালো করে
উঠে যাবে তাই তো?
অ্যাকচুয়ালি পিঠেটা সফট থাকবে।
উঠে যাবে। হুম, তার জন্য তেলটা দেওয়া।
হ্যাঁ।
একটা পাতা দিয়ে আমি উপর থেকে ঢাকা দিব।
এদিকে কিন্তু আমার তাওয়া গরম হয়ে গিয়েছে।
এ বাবা, আমারও ইয়ে গেছে শোনা, ওই যে নিয়ে যা, বসিয়ে দাও তাওয়ার মধ্যে।
আহ দাও,
যা।
বাবা পিঠে খাবে, হাসি দেখো।
তাওয়া গরম করে নিচ্ছি একদম শুকনো খোলায়, তার উপরে এটা আমি বসিয়ে দেবো। আস্তে আস্তে এবার হোক।
হলো হলো
আশা করি মনে হয় খুব সুন্দর সাউন্ড আসছে, চটপট চটপট করে। এক পিঠটা প্রায় হয়ে গেছে মনে হয়, এবার উল্টে দেখে নি। ও সলিড সলিড, এক পিঠটা সুন্দর হয়ে গিয়েছে, আর এক পিঠটাকে বসিয়ে দিয়েছি। খুব একটু বেশি স্টিম দিলে কিন্তু হবে না, খুব আস্তে আস্তে স্টিমে এটাকে করতে হবে।
থাক, কালো মানুষ
হবে এখন পিঠে পাবে না পিঠেটাকে।
সেই তো ভাই।
আরে বাপরে, না কি কি খবর কি?
খবর আমি পেলাম যে তুমি পিঠে বানাচ্ছ।
আচ্ছা আচ্ছা তাই, আচ্ছা।
সকাল থেকে তুমি আমাকে বলনি, নিজে নিজে তুমি বাজার গেলে মাংস নিয়ে আসলে একবার বলো যে পাতা পিঠে বানাচ্ছি।
হ্যাঁ, এইসব জিনিস কাউকে শেয়ার করা যায় না। তা অলরেডি আমাদের পাতলা পিঠে হয়ে গিয়েছে, তার নামিয়ে নেব। কি বলে বলো তো সান্তালিতে পাতলা পিঠে।
হুম, পাতলা পিঠে মানে পাতা পিঠে।
হুম, এবার এটাকে আমি আস্তে আস্তে করে ওপেন করে নিই। ও সলিড সলিড, খুব সুন্দর হয়েছে। ও এখন এবার এটা এই পিঠে গরম গরম খেতে খুব ভালো লাগে। একটা হয়ে গেছে রেডি, অলরেডি একটা এখনো চাপানো আছে। যাই হোক,
আর আমার
ক্যামেরাম্যান এক একটু সামনে, কত সফট হয়েছে, কত সুন্দর হয়েছে একবার দেখে নিন। ও সলিড সলিড।
ভাই যে দিকটা মাংস আছে আমাকে সেই দিকটা দিও।
হুম,
হ্যাঁ
আচ্ছা, আমি সবাইকে ভাগ করে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা বাস, আর এইটা হচ্ছে আমার। বেশ, এই না না তুমি আগে নাও, শুরু করো। এই নাও, তুমি একটা নাও লাস্ট। আর আমি ছোটো একটা পিস নিয়েছি। তা বাহ, আমার লাকটাই খারাপ মনে হচ্ছে, চিকেন তো পাই না একটাও।
কেন ভাই? ওই তো চিকেন।
হুম,
না, এই পিঠে সত্যি গরম গরম খেতেই ভালো লাগে।
আমি পিঠে পাই নাই, কিন্তু শুকনো লঙ্কাটা পেয়েছি।
লঙ্কা পেয়ে গেছো তাই।
সত্যি অসাধারণ একটা টেস্ট। হুম,
এই দেখো আমি মাংস পেয়ে গেছি।
মাংস আমি পেয়েছি। হুম, আপনারা এটা শাল পাতা না হলেও কলা পাতাতেও করতে পারেন,
হুম, কলা পাতাতেও হয়।
কারণ শহর এলাকা তো আর শাল পাতা পাওয়া যায় না কাঁচা, তা কলা পাতা করতে পারেন, নিঃসন্দেহে খুব সুন্দর টেস্ট আসবে। হুম, আর চিকেনটা কিন্তু বোনলেস নেবেন, ও সাধারণ। দেখো তাদের
আগে ওটা শেষ করো, তারপর তো এটা হয়ে যাবে। এখনো পিঠে বানানো আমাদের কমপ্লিট হলো না, আর আমরা কিন্তু খেতে শুরু করে দিয়েছি, কারণ
না, এই পিঠে গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না।
হ্যাঁ গরম গরমই ভালো লাগে।
এইদিকে পিঠে বানাবার এইদিকে খেতেই থাকবে।
হুম,
বাহ।
তো আমাদের পাতলা পিঠে ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারাও নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। শাল পাতা না পেলে কলা পাতা। আর আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে জমিয়ে খাওয়া দাওয়ার সবাই মিলে।